নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেব গাজরের সন্দেশ। প্রথমে আমি গাজরগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গাজরের যে ওপরের খোসাগুলো থাকে সেগুলোকে ছিলে নেব। এবার গাজরগুলোকে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। সব গাজরগুলো কাটা হয়ে গেলে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এবার একটি পাত্রে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। সুজিটা ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি আর দিয়ে দিলাম গ্রাইন্ড করে রাখা গাজরগুলো। এবার গাজরগুলোকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি আর দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা সুজি। এবার সবগুলোকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, গাজরের মিষ্টি অনুযায়ী গুঁড়ো চিনি ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ, দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ধরে মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি ফুড কালার, এটা অপশনাল। এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নেব। এবার দিয়ে দিচ্ছি ওপর দিয়ে এলাচ গুঁড়ো আর দিয়ে দিলাম ঘি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা প্লেটের মধ্যে ঘি ব্রাশ করে নেব। এখানে আপনারা যে কোনো প্লেটই ব্যবহার করতে পারবেন। ঘি ব্রাশ করা হয়ে গেলে গাজরের ওই ব্যাটারটা প্লেটের মধ্যে ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। এবার গার্নিশ করার জন্য ওপর দিয়ে ছড়িয়ে দিলাম কুচি করে রাখা কাঠবাদাম, পেস্তা ও কিশমিশ। এবার দু থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজে ভালো করে সেট হতে রেখে দিয়েছি। দু থেকে তিন ঘন্টা পর বের করে ছোট ছোট পিস পিস করে সন্দেশের আকার দিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের গাজরের সন্দেশ। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিও।